প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 14 মে 2025, এই মুহূর্তে সন্ধ্যা 5টা 53 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 54 বছরের প্রথা ভাঙলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আবারও টেনশনে নরেন্দ্র মোদি। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের পরে পেরিয়ে গেছে 54 বছর। প্রশাসনিকভাবে অনেক কিছু হয়েছে, অগ্রগতি, উন্নয়ন, আবার দুর্নীতিরও উৎসব আমরা দেখেছি। এই সময়ের মধ্যে রাষ্ট্রীয় যে প্রথা বা কালচার রয়েছে, সেই কালচারে ছেদ ঘটালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিভাবে, সেটি আসলে আমি প্রথমে আপনাদেরকে দেখাতে চাই। আপনারা নিশ্চয়ই এই ছবিটি দেখছেন এখন। কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন, নেই প্রধান উপদেষ্টার নাম। দেখুন ছবিটি দেখুন, এখানে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের আরো বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন। পুরো আমরা যদি এই ভিত্তিপ্রস্তর ফলক দেখি, সেখানে কি দেখব? কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল ও সড়ক সেতু নির্মাণ, ভিত্তিপ্রস্তর স্থাপন। এখানে বাংলায় সাল দেয়া আছে, তারিখ দেয়া আছে, তার নিচে ইংরেজিতেও তারিখ দেয়া আছে এবং শেষে লেখা হয়েছে বাংলাদেশ রেলওয়ে রেলপথ মন্ত্রণালয়। কিন্তু দেখুন যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। আপনি চিন্তা করতে পারবেন যে 54 বছর সময়ের মধ্যে কোনো রাষ্ট্রপ্রধান কোনো কিছু উদ্বোধন করতে গেছেন, সেখানে তার নাম থাকবে না? একটা উদাহরণ দিন। সুতরাং অবশ্যই এটা প্রথা ভাঙার ঘটনা, এটা ব্যতিক্রমী একটা ঘটনা। এখন দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের সমস্যা হয়েছে কি, এই সরকারে প্রধানতম এবং অনেকে বলেন যে একমাত্র সফল পারফর্মার হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। এর বাইরে বিভিন্ন সময়ে দু একজন পারফর্ম করলেও খুব বেশি সফলতার চিহ্ন রাখতে পারছেন না। এটা একটা আসলে সমস্যা হয়েই দেখা দিয়েছে প্রিয় দর্শক। এখন এই উদ্বোধন ঘোষণা করে প্রধান উপদেষ্টা বলেন যে কালুরঘাট ব্রিজে আমার অনেক স্মৃতি, এই সেতুর ঐতিহাসিক গুরুত্ব অনেক। আজ এখানে বোয়ালখালীর বাসিন্দা উপস্থিত আছেন। কালুরঘাট সেতু তাদের বহুল আকাঙ্ক্ষিত, এটি তৈরি হয়ে গেলে চট্টগ্রামবাসীর বহু কষ্টের সমাধান হবে। প্রিয় দর্শক, তো আমি যে বিষয়টি আপনাদের নজরে আনলাম যে এই ধরনের ঘটনা, এই যে নাম প্রচার করার প্রতিযোগিতা, এটি যদি বন্ধ হয়, এটিও সুশাসনের একটা অংশ নিঃসন্দেহে। ভবিষ্যতে রাজনৈতিক সরকার এলে তারা যদি এই বিষয়টি অনুসরণ করে, তাহলে নিঃসন্দেহে সেটাও একটা ভালো জিনিসের অনুসরণই হবে প্রিয় দর্শক। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা দেখছি যে চট্টগ্রামে গিয়ে আবারও টেনশন বাড়িয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কি টেনশন বাড়িয়ে দিলেন সেটিও আমি আপনাদেরকে দেখাতে চাই প্রিয় দর্শক।
চট্টগ্রাম বন্দর যুক্ত হলে সেভেন সিস্টার্সও লাভবান হবে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর আজকে নিয়ে মোট 6 বার তিনি ভারতের সেভেন সিস্টার্সের কথা বলেছেন। তিনি যখন দায়িত্ব নেবার পর প্রথম ভাষণ দিয়েছেন, সেখানে বলেছেন, তিনি চীনে গিয়ে বলেছেন, এর বাইরে ঢাকাতে আরো 4টি অনুষ্ঠানে সুস্পষ্টভাবেই সেভেন সিস্টার্সের কথা বলেছেন। আজকেও প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে অনুষ্ঠানে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি সেভেন সিস্টার্সের প্রসঙ্গ এনেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে যখন সেভেন সিস্টার্সের কথা বলেছেন, তখন সেই বক্তব্য নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তার পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু উদ্বেগ জানিয়েছে। আজকেও তিনি সেভেন সিস্টার্সের প্রসঙ্গ আনলেন এভাবে। মোহাম্মদ ইউনূস বলেছেন যে চট্টগ্রাম বন্দর শুধু বাংলাদেশের নয়, আশেপাশের দেশগুলোর অর্থনীতির জন্য হৃৎপিণ্ড স্বরূপ। এই বন্দর ব্যবহারের সুযোগ পেলে নেপাল, ভুটান, এমনকি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্যও লাভবান হবে। প্রধান উপদেষ্টা বলেন যে এই বন্দর কেবল বাংলাদেশের হৃৎপিণ্ড নয়, বরং তা হয়ে উঠতে পারে এই অঞ্চলের দেশগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থল। তাই নেপাল, ভুটান কিংবা সেভেন সিস্টার্স সবার জন্য এটি একটি হৃৎপিণ্ড। নেপালের তো সমুদ্র বন্দর নেই, আমাদের এই হৃৎপিণ্ডের মাধ্যমে তাদের চলতে হবে। আমরা সেই সংযোগ তৈরি করতে চাই। তিনি আরো বলেন, হৃৎপিণ্ডে যুক্ত হলে শুধু তারা নয়, আমরাও উপকৃত হব। এটি কোনো দয়া দাক্ষিণ্য নয়, পারস্পরিক লাভের বিষয়। যারা এই সংযোগ থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই সবাই মিলে এই বন্দর থেকে শক্তি গ্রহণ করব, যেন অর্থনীতির গতি বাড়ে। এই সেভেন সিস্টার্স নিয়ে এই নিয়ে মোট 6 বার কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ভাষণে যেমন বলেছেন, এর বাইরেও বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে গিয়ে এই অঞ্চলটির কথা বলেছেন। তার যে কথাটি খুব আলোচিত হয়েছে সেটি হচ্ছে যে এই অঞ্চলের, মানে সেভেন সিস্টার্স, নেপাল, ভুটান এবং চট্টগ্রাম অঞ্চল, এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। এতেই আসলে তেলে বেগুনে জ্বলে উঠেছে ভারত, কারণ তারা মনে করছে যে এই বক্তব্যের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে। প্রিয় দর্শক, আজকেও আমরা তাকে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলতে দেখলাম। দেখুন, তাহলে আমরা কি পেলাম যে তিনি ৫৪ বছরের প্রথা ভাঙলেন, আবারও অর্থনৈতিক অগ্রগতির জন্য পার্বত্য চট্টগ্রামকে গুরুত্ব দিয়ে প্রতিবেশী দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানালেন। আবার অন্যদিকে দেখছি যে পাক ভারত যুদ্ধের ডামাডোল শেষ না হতেই ভারতের অরুণাচল নিয়ে দ্বন্দ্ব শুরু হলো চীনের সঙ্গে। কি হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাতে চাই। সেখানে আরেক তুলকালাম কাণ্ড ঘটেছে।
অরুণাচলের সীমান্তবর্তী স্থানের চীনা নামকরণ প্রত্যাখ্যান করেছে ভারত। কিন্তু অরুণাচলের সীমান্তবর্তী অঞ্চলের নিজস্ব নাম দিয়ে ভারত বলছে যে এটা তাদের অঞ্চল। তো এই যে চীনের নামকরণ, পাক ভারত যুদ্ধের রেশ না কাটতেই ভারতের প্রতি এটা এক ধরনের তীব্র সংকট তৈরি করতে পারে। আমি এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ভারতের অরুণাচল প্রদেশের কিছু অংশে চীনের দেয়া নাম প্রত্যাখ্যান করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, হিমালয় অঞ্চলের এই রাজ্য ভারতের অবিচ্ছেদ্য অংশ। চীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান নিয়মিত সংবাদ সম্মেলনে একটি মন্তব্য করার পর বা একটি তথ্য দেবার পরই ভারত এই প্রতিক্রিয়া জানালো। কি হলো? লি জিয়ান তিনি বলেছেন যে চীনের সার্বভৌম অঞ্চলের আওতাভুক্ত এলাকায় অরুণাচলের কিছু অংশে নতুন নামকরণ করা হয়েছে। বেইজিং দাবি করছে যে ঝ্যাংন্যান মানে অরুণাচলকে তারা ঝ্যাংন্যান নামে অভিহিত করে, মূলত দক্ষিণ তিব্বতের অংশ। আর দক্ষিণ তিব্বতকে সবসময় চীন তাদের নিজেদের ভূখণ্ড বলে দাবি করে। ভারত বলছে যে কেবল নামকরণে সৃজনশীলতা দেখিয়ে বাস্তবতা পাল্টানো যাবে না। অরুণাচল সবসময় ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। প্রিয় দর্শক, চীন এর আগেও অরুণাচলকে নিয়ে নানা ধরনের প্রচেষ্টা করেছে। দুই দেশের সম্পর্কের টানাপোড়েন হয়েছে এই অরুণাচলকে ঘিরেই। বিশেষ করে 2020 সালে ভারত চীন সীমান্তে এক প্রাণঘাতী সংঘর্ষের পর সম্পর্কের অবনতি আরো 12টা বেজে যায়, একদম সম্পর্ক শীতলতায় পৌঁছে। গত অক্টোবরে দুই দেশের সমঝোতায় হিমালয়ের পশ্চিমাঞ্চলে প্রায় 4 বছর ধরে চলা সামরিক অচল অবস্থার নিরসন হয়। এরপর দুপক্ষের সেনারাই পিছু হটে যায়। গত বছরের এপ্রিলেও অরুণাচলে প্রায় 30টি স্থানের নাম বদলের ঘোষণা দেয় চীন। তাদের ওই পদক্ষেপের প্রতিক্রিয়ায় ভারত ওই সময় জানায় যে বেইজিং এর এসব কর্মকাণ্ড অবান্তর। সেবারও অরুণাচলকে ভারতের অবিচ্ছেদ্য অংশ বলে ঘোষণা করেছিল তারা। ভারত ও চীনের মধ্যে প্রায় 3800 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, জানিয়ে তাদের মতবিরোধ এখনো শেষ হয়নি। এই সীমান্ত নিয়ে দুদেশে 1962 সালে এক স্বল্প সময়ের মারাত্মক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। এরপর থেকেই দুদেশের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব বেঁধেই আছে অরুণাচলকে ঘিরে। সর্বশেষ 2020 সালের সংঘাতে 20 জন ভারতীয় এবং 4 জন চীনা সেনা নিহত হয়। প্রিয় দর্শক, সুতরাং ভবিষ্যতে এই অরুণাচলকে ঘিরে নতুন উত্তাপ ছড়িয়ে পড়তে পারে বলে উপমহাদেশের ভূ রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন। দেখুন, ভারত একটি বৃহৎ রাষ্ট্র, এই উপমহাদেশের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ রাষ্ট্র। কিন্তু ভারতের চতুর্দিকে যারা আছে প্রতিবেশী হিসেবে, চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, তাদের প্রায় প্রত্যেকের সঙ্গেই ভারতের পররাষ্ট্রনীতির একটা উল্টো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। কেমন উল্টো সম্পর্ক? একমুখী নীতির কারণে ক্ষতিগ্রস্ত ভারতই হচ্ছে। যেমন বাংলাদেশের ক্ষেত্রে দীর্ঘ ১৬ বছরে তারা একটি দল এবং একজন ব্যক্তিকে ঘিরেই তাদের কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। কিন্তু যখনই গণ অভ্যুত্থান হলো তখনই সম্পর্কের শীতলতা একদম তলানিতে গিয়ে ঠেকল। এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে ভয়াবহ খারাপ সম্পর্ক বিরাজ করছে। আসলে অনেকেই বলে থাকেন যে ভারতের সঙ্গে আমাদের সংকট কোথায়? ভারত কি আমাদের বন্ধু হিসেবে কখনোই পাশে দাঁড়াবে না? ১৯৭১ সালে আমাদের মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করেছিল। তাদের সহযোগিতা পেয়ে বাংলাদেশের বীর সেনারা মুক্তিযুদ্ধকে সফল করেছিল। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে নানা বৈষম্য, চাপিয়ে দেয়া নীতি, একতরফা কূটনৈতিক অবস্থান তৈরি করে দেশটি। ফলে বাংলাদেশের জনগণের মধ্যে একটা প্রচন্ড ক্ষোভ সবসময়ই ছিল। আমরা যে ক্ষোভ এবং ক্ষোভের বহিঃপ্রকাশ দেখতে পেলাম ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর। অনেকে বলে থাকেন এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশে ভারতীয় আধিপত্যেরও অবসান ঘটেছে। এখন দেখুন প্রিয় দর্শক, যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক খারাপ, ওদিকে পাকিস্তানের সঙ্গে, ওদিকে চীনের সঙ্গেও যুদ্ধাবস্থা। চীন, পাকিস্তান, বাংলাদেশ, তারা যদি এই উপমহাদেশে ভারতকে বাদ দিয়ে নতুন একটি জোট গঠন করে, সেটাও ভারতের জন্য নেতিবাচক হবে। আপনারা জানেন যে সার্ক রয়েছে, কিন্তু সার্ক এখন অকার্যকর। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্কের প্রথম চিন্তা করেন, তার ব্রেন চাইল্ড যেটা বলা যায়, কারণ তিনি চেয়েছিলেন উপমহাদেশে ভারতের একাধিপত্য খর্ব হোক, মানে ন্যায্যতা প্রতিষ্ঠা হোক, সব দেশগুলোর মধ্যে শক্তির ভারসাম্য তৈরি হোক। কিন্তু সেই স্বপ্নের সার্কের গতিপথ আসলে থেমে গেছে। বিমস্টেক নামে আরেকটি সংগঠন যারা বঙ্গোপসাগরের তীরে অবস্থিত সেই রাষ্ট্রগুলোকে নিয়ে হয়েছে, সেটিও আসলে শেষ পর্যন্ত কতদূর এগুতে পারবে এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। তো সুতরাং ভারতকেই তার কূটনৈতিক নীতি পুনর্গঠন করতে হবে বলে বিশ্লেষকরা মনে করেন। শুধু বাংলাদেশ, পাকিস্তান বা চীনের বিশ্লেষকরা, খোদ ভারতের বিশ্লেষকরাও বলেন যে নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের যে একমুখী কূটনীতি, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দিল্লি। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের কোনো বৈপরীত্য বা কোনো সম্পর্কের টানাপোড়েন না থাকলেও কেবলমাত্র ভারতের রাষ্ট্রীয় নীতি এবং বিজেপির একতরফা চাপিয়ে দেওয়া আগ্রাসনের কারণেই দুই দেশের মধ্যে একটা প্রচন্ড বিভেদ তৈরি হয়েছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।